Hello viewers, তো তোমরা এখন দেখতে পাচ্ছ সাদা জিরিয়া, সাদা জিরিয়া গিরিবাজ, পুরো অ্যাডাল্ট পেয়ার আছে। এই পেয়ারটা আশা করি আগেও তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, তো এখনও পেয়ারটা আছে। তো এটা সম্পূর্ণ সেলের মধ্যে আছে, যদি কেউ কিনতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। এই দেখো, পুরো ফ্রেশ রয়েছে কোয়ালিটি, পুরো ফ্রেশ কোয়ালিটি রয়েছে, বিগ সাইজ রয়েছে, একদম একদম বিগ সাইজ আছে। ডানা দেখতে পাচ্ছ, ভাইব্রেট রয়েছে ডানাটা, পুরো এক হাত হবে, বিগ সাইজ একদম। চোখের কোয়ালিটিটা তোমরা দেখতে পাচ্ছ আশা করি, ডানা পুরো ভাইব্রেট রয়েছে। তো সম্পূর্ণ সেলের মধ্যে রয়েছে এটা। লোকেশন হচ্ছে কাটোয়া, পূর্ব বর্ধমান। আরও কিছু কবুতর আছে তোমাদেরকে দেখাচ্ছি। স্ট্যান্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ, স্ট্যান্ডিংটা দেখতেই পাচ্ছ তোমরা, সুন্দর স্ট্যান্ডিং রয়েছে। এইখানে রয়েছে আরেক জোড়া, তোমরা দেখতে পাচ্ছ, পুরো অ্যাডাল্ট পেয়ার। সামনেরটা হচ্ছে ফিমেল আর পিছনেরটা হচ্ছে মেল। সামনেরটা হচ্ছে ফিমেল, পিছনেরটা হচ্ছে মেল। বিগ সাইজ রয়েছে, পুরো এক হাত রয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কোয়ালিটিটা। চোখগুলো আবার দেখো বন্ধুরা, সুন্দর চোখ রয়েছে লালের মধ্যে, পুরো লাল চোখের মধ্যে কালো ডপ রয়েছে, পুরো সেলের মধ্যে রয়েছে। ফোন করবে, দামগুলো আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো, খুব কম দামের মধ্যেই হয়ে যাবে। এইখানে তোমরা দেখতে পাচ্ছ পশ্চিমা, পশ্চিমা একটা ফিমেল আছে এখানে, আর এইখানে একটা হচ্ছে মেল আছে, উড়ন্তি হবে। তো কেউ যদি সিঙ্গেল চাও অবশ্যই সিঙ্গেল দেওয়া হবে। উপরেরটা হচ্ছে মেল, নিচেরটা হচ্ছে ফিমেল। পশ্চিমাটা হচ্ছে ফিমেল। বিগ সাইজ রয়েছে, পুরো এক হাত হবে, পুরো অ্যাডাল্ট রয়েছে। তোমরা নিয়ে গিয়ে ডিম বাচ্চা করতে পারবে। যদি কেউ সিঙ্গেল চাও সিঙ্গেলও দেওয়া হবে। স্ট্যান্ডিংটা তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর স্ট্যান্ডিং রয়েছে। মেলটা লাল চোখের মধ্যে হবে, উড়ন্তি হবে ভালো। এই দেখো সুন্দর কোয়ালিটি, একদম বিগ সাইজ রয়েছে। স্ট্যান্ডিংটা তোমরা দেখতেই পাচ্ছ। তো নাম্বারটা আমার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবে। তো লোকেশন হচ্ছে কাটোয়া, পূর্ব বর্ধমান। বর্ধমানে যদি আশেপাশে হয় পার্সেল করার ব্যবস্থা থাকবে।
এইখানে তোমরা দেখতে পাচ্ছ কালদমা, বিগ সাইজ রয়েছে কালদমাটা। সামনের হচ্ছে মেল, পিছনেরটা হচ্ছে ফিমেল। সামনেরটা মেল, পিছনেরটা ফিমেল। পুরো অ্যাডাল্ট পেয়ার আছে, তোমরা নিয়ে যে ডিম বাচ্চা করতে পারবে। বিগ সাইজ রয়েছে, দাম খুব কমের মধ্যে হয়ে যাবে। যদি তোমাদের কারো প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। আর এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ দেশি রয়েছে, দেশি কবুতর, সাদা পুরো ফ্রেশের মধ্যে লাল চোখ। উপরেরটা হচ্ছে মেল আর নিচেরটা হচ্ছে ফিমেল। নিচেরটা হচ্ছে ফিমেল, ঝুটি রয়েছে মাথায়, আর উপরেরটা হচ্ছে মেল। স্ট্যান্ডিংটা দেখো, খুব সুন্দর স্ট্যান্ডিং রয়েছে লাল চোখের মধ্যে। খুব কম দামের মধ্যে হয়ে যাবে। যদি কারো তোমাদের প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। লোকেশন কাটোয়া, পূর্ব বর্ধমান। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা এখনই করে নাও। আর তোমরা যদি নতুন নতুন কবুতর দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে। এখানেও কিছু কবুতর রয়েছে। কালোটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেল, ফিমেল দেখতে পাচ্ছ, এটা ফিমেল, আর পাশেরটা হচ্ছে যে মেল। সুন্দর কোয়ালিটি রয়েছে। আর এই একটা উড়ান্তি হবে, লাল শিরা, মেল হবে। কারো যদি দরকার হয়ে থাকে সিঙ্গেল, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। তো বন্ধুদের কাছে আজকে ভিডিওটা এই পর্যন্তই হয়ে থাকলো। যদি তোমরা আরও ভালো ভালো কিছু কবুতর দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক করতে কিন্তু ভুলবে না।